আমার নতুন দিনলিপি। দেখো আমরা এখন স্বাস্থ্য সুস্থ থাকি, আনন্দ থাকি, নিরাপদ থাকি, এই গল্প এই অধ্যায়ের আমরা ছত্রিশ পৃষ্ঠাতে আছি যে আমার নতুন দিনলিপি। আমার স্বাস্থ্য বিষয়টি নতুন করে তৈরি করেছি, এবার নতুন করে দিনলিপি তৈরি করার পালা। শুরুতে যে দিনলিপি তৈরি করেছিলাম চলো সেটা আবার দেখি। সেই দিনলিপিতে কি নেই, নতুন কি কাজ যোগ করা প্রয়োজন বলে আমার মনে করি। এক্ষেত্রে স্বাস্থ্য মেলার অর্জন করা স্বাস্থ্য বিষয়ে গুরুত্বপূর্ণ ধারণাগুলোকে আমরা কাজে লাগাবো। নিচের ছকে আমরা একটা সাপ্তাহিক কাজের পরিকল্পনা তৈরি করবো। দেখো এখানে একটা প্রবলেম আছে, সেটা হলো যখনই আমরা পরিকল্পনা করব তাহলে মানে আমরা কাজটা করি নাই এখনো, ওইটা নিয়ে পরিকল্পনা করবো, আমরা এক সপ্তাহের কাজের পরিকল্পনা করব। দ্বিতীয়ত আরেকটা হলো আমরা করে ফেলেছি, এটা কিন্তু আবার আরেকটা বিষয়। দিনলিপিতে কিন্তু একটা কাজ করে ফেলছি আমরা, দিনের এটা লিখে রাখবো। তাহলে তোমরা লেখার সময় তোমরা দেখবা তোমাদের শিক্ষকরা যেভাবে বলে তোমরা সেটাই ফলো করবা, দুইভাবেই করা যায় এটা আসলে। দিনলিপিতে যেমন শরীরের যত্নের কাজ থাকবে, মনের যত্ন থাকবে, সবকিছু থাকবে, সকাল বিকাল রাত সপ্তাহের দিনগুলো আছে। আমি এটা পড়বো। দেখো সকালবেলা শুক্র শনি রবি সব বারগুলো দেওয়া আছে, রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতিবার পর্যন্ত বারগুলো দেওয়া আছে এবং টাইমগুলো দেওয়া আছে যে সকাল দুপুর বিকাল রাত, এই চার টাইমে আমরা কি কাজ করি। আসলে ওরা বলছে কি কাজ করবো এটা পরিকল্পনা করতে, তুমি এক সপ্তাহ আগে থেকে সব কাজের পরিকল্পনা করতে পারবা না, এই জন্য তোমরা প্রতিদিন যে কাজটা করেছো, ঘটনাটা করেছো, আগের শখের মতো করে তোমরা এভাবে লিখে ফেলবো। অনেক সময় তোমাদের টিচাররা ক্লাসেও তোমার ডায়েরিতে হয়তো তোমার ডায়েরি লিখতে দিবে, একটা খাতার মধ্যে লিখতে দিবে, তোমরা এটার মধ্যেও এরকম করে সাজায় গোছায় সুন্দর করে কাহিনীগুলো লিখতে পারবা। দেখো আমার নতুন দিনলিপি, হ্যাঁ আমরা ছত্রিশ সাঁইত্রিশ পৃষ্ঠার এই কাজটা করতেছি। আমার নতুন দিনলিপি দেখো, শুক্রবার সকাল দুপুর বিকাল রাত। সকালে কি করেছি দেখো, সকালে ঘুম থেকে উঠি, প্রার্থনা শেষে হাঁটতে বের হই, পুষ্টিকর নাস্তা করি। তোমরা আরো নিজেদের মতো করে এখানে আরো অ্যাড করতে পারবা। দুপুরে কি করছো, গোসল করে প্রার্থনা করে করতে মসজিদে যাই। তোমরা ছেলেরা এটা, মেয়েরা এটা লিখবা না, মেয়েরা হয়তো ঘুরে লিখবা যে দুপুরে গোসল করে প্রার্থনা করি, হ্যাঁ দুপুরে নামাজ পড়ো তোমরা, ছুটির দিন থাকে, কাজ থাকে না। আর ছেলেরা লিখবা মসজিদে যাই, জুম্মা নামাজ পড়তে যাওয়া হয়, পরিবারের সাথে লাঞ্চ করি, লাঞ্চ আবার অন্য ধর্মাবলম্বীরা তারাও তোমরা প্রার্থনার কথাটা লিখতে পারো, আহ মসজিদ শব্দটা তখন তোমরা বাদ দিবে। লাঞ্চ শেষে পারিবারিক আড্ডায় অংশ নেবে, অংশ নেই, এই কাজগুলো করি। বিকালে কি করি, মাঠে ক্রিকেট খেলি, সাইক্লিং করি, সাবান দিয়ে হাত ধুই, ফ্রেশ হই, ফলমূল দিয়ে নাস্তা করি, ইত্যাদি ইত্যাদি। রাতে কি করি, রাতে পড়ালেখা করি, কিছু হালকা ব্যায়াম করি, রাতে সুষম খাবার খাই, দুধ খাই, গল্পের বই পড়ি, এগারোটায় ঘুমাতে যাই। তাহলে এখানে দেখো স্বাস্থ্য সংক্রান্ত, শরীর সংক্রান্ত অনেক বিষয় কিন্তু এখানে আছে, মনের বিষয়গুলো নিয়ে সংক্রান্ত আছে। এবার শনিবারে কি করে দেখো, শনিবারে সকালে ঘুম থেকে উঠি, প্রার্থনা শেষে হাঁটতে বের হই, বাড়ির আশপাশে পরিষ্কার করি, পুষ্টিকর নাস্তা খাই। দেখো শুক্র শনিবার তোমার কিন্তু ছুটির দিন থাকে নর্মালি স্কুলগুলোতে, এই জন্য এটা এইভাবে লিখছি। আর দুপুরে কি করি, যে গোসল করে পরিবারের সাথে লাঞ্চ করি, লাঞ্চ শেষে পারিবারিক আড্ডা অংশ নেই, ফল খাই। অনেক পরিবারে দেখবা যে দুপুরে লাঞ্চ শেষে সবাই মিলে বসে একটু গল্প করে। তারপর দেখো মাঠে বিকালে কি করি, মাঠে ফুটবল খেলি, সাবান দিয়ে হাত ধুই ফ্রেশ হই, সালাদ খাই, ছবি আঁকি, এগুলো কাজগুলো করি। বিকালবেলা পড়ালেখা করি। রাত্রে কি করি দেখো, পড়ালেখা করি, কিছু হালকা ব্যায়াম করি, রাতে খাই, দাঁত ব্রাশ করি, এগারোটায় ঘুমাতে যাই। রবিবার দেখো সকালে ঘুম থেকে উঠি, দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে নাস্তা করে বিদ্যালয়ে যাই। বিদ্যালয়ে গিয়েছি, মনোযোগ দিয়ে ক্লাস করেছি, শ্রেণীতে শিক্ষকের প্রশংসা পেয়েছি, টিফিন পিরিয়ডে বন্ধুদের সাথে আনন্দ করেছি। বিকালে কি করেছি দেখো, মামার সাথে মার্কেটে গিয়েছি, মামা এসেছিল, মামার সাথে মার্কেটে গিয়েছি, বাংলাদেশের ক্রিকেট খেলা দেখেছি, মামার কাছে তার বিশ্ববিদ্যালয়ের গল্প শুনেছি, মা রাতের পিঠে খেয়েছি। মনে করো মামা বিশ্ববিদ্যালয়ে পড়ে, এরকম করে তোমরা এবার লিখতে পারবা। বাস্তবমুখী করে ওই দিন লেভে লিখতে হবে যেন সেটা বাস্তব মনে হয় একটু। হ্যাঁ, সকল বাড়ির কাজগুলো সম্পন্ন করেছি, রাত্রের কাজ এগুলো দেখো, পারিবারিক আড্ডা অংশ নিয়েছি, কিছু ঘরোয়া ব্যায়াম করেছি, আর রাতে খেয়ে দাঁত ব্রাশ করে এগারোটায় ঘুমাতে যাই। সোমবার দেখো মামার সাথে সকালের প্রার্থনা শেষে ক্রিকেট খেলেছি, আমার প্রিয় নাস্তা করেছি, সকাল দশটা বাবার সাথে রিক্সা যোগে বিদ্যালয়ে গিয়েছি, মনোযোগ দিয়ে ক্লাস করতে পারিনি, শ্রেণীতে বন্ধুদের কারণে শিক্ষকের বকা শুনেছি, টিফিন পিরিয়ডে পড়া শিখেছি। এই যে দিনটা ভালো ছিল না বেশি। দুপুরে কি করেছি দেখো, বিকালে কি করেছি, সাইক্লিং করি, সাবান দিয়ে হাত ধুই, ফ্রেশ হই, ফলমূল দিয়ে হালকা নাস্তা করি, গণিত অনুশীলন করি। রাতে কি করি দেখো, পড়ালেখা করি, কিছু হালকা ব্যায়াম করি, রাতে সুষম খাবার খাই, দুধ খাই, গল্পের বই পড়ি, এগারোটায় ঘুমাতে যাই। এই কাজ। মঙ্গলবারের কাজ দেখো, সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে নাস্তা করে বিদ্যালয়ে গিয়েছি, মনোযোগ দিয়ে ক্লাস করেছি, টিফিন পিরিয়ডে বন্ধুদের সাথে আনন্দ করেছি, ছোট ভাইকে দেখাশোনা করেছি, টেলিভিশন দেখেছি, ছবি এঁকেছি, ফল খেয়েছি। পরবর্তী ক্লাসের পাঠ সম্পন্ন করেছি, নজরুলের জীবনী পড়েছি, টেলিভিশন দেখেছি, কিছু ঘরোয়া ব্যায়াম করেছি। বুধবার দেখো সকালে ঘুম থেকে উঠে প্রার্থনা শেষে হাঁটতে বেরোই, পুষ্টিকর নাস্তা করে বিদ্যালয়ে যাই, মনোযোগ দিয়ে ক্লাস করেছি, আজকে গ্রুপ ওয়ার্ক করেছি, টিফিন পিরিয়ডে বন্ধুদের সাথে আনন্দ করেছি, মাঠে ক্রিকেট খেলি, সাইক্লিং করি, সাবান দিয়ে হাত ধুই, ফ্রেশ হই, ফলমূল দিয়ে আমরা হালকা নাস্তা করি, এখানে পরে আছে দেখবো ফল হালকা নাস্তা করে সকল বাড়ির কাজ সম্পন্ন করেছি, পারিবারিক আড্ডা অংশ নিয়েছি, কিছু ঘরোয়া ব্যায়াম করেছি। তাহলে এটা একটু বাকি ছিল, ফলমূল দিয়ে হালকা নাস্তা করেছি। বৃহস্পতিবার দেখো সকালে ঘুম থেকে উঠি, দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে নাস্তা করে বিদ্যালয়ে গিয়েছি, মনোযোগ দিয়ে ক্লাস করেছি, বন্ধুদের সাথে পোস্টার তৈরি করেছি হালকা, তারপরে মাঠে ক্রিকেট খেলি বিকালবেলা, সাবান দিয়ে হাত ধুই, ফ্রেশ হয়ে বাগানে কাজ করি। রাতে কি করি দেখো, বাসায় পরিবারের সাথে আড্ডা দিয়েছি, টেলিভিশন দেখেছি, ছোট ভাইয়ের সাথে হালকা ব্যায়াম করেছি ইত্যাদি। এবার দেখো সুস্বাস্থ্যের চর্চা। তাহলে এই অধ্যায়ের কাজগুলোর মধ্যে দিয়ে ভালো থাকার সুস্বাস্থ্যের জন্য কি কি প্রয়োজন এগুলো আমরা জেনে গেছি, এখন এগুলো আমরা চর্চা করে ফেলবো দৈনন্দিন বাকি সময় জুড়ে পরিকল্পনা অনুযায়ী আমরা কাজগুলো করব। দেখো এখানে আমরা একটা ডায়েরি বা জার্নাল লেখার সময় নিচের প্রশ্নগুলো থাকতে হবে। গত এক মাসের নতুন দিনলিপি অনুযায়ী কোন কাজগুলো করেছি, তোমরা এক মাসের দিনলিপি এভাবে তৈরি করতে পারবা। কাজগুলো করতে কেমন লেগেছে, কাজগুলো আমাকে সুস্থ থাকতে, আনন্দ থাকতে, নিরাপদ থাকতে কিভাবে সাহায্য করেছে, কাজগুলো করতে গিয়ে কোনো কোনো সমস্যার মুখোমুখি হয়েছে কি, হয়তো কীভাবে তা মোকাবেলা করেছি, শিক্ষক বা পরিবারের কাছে কি আমার কোনো সাহায্য দরকার, সেগুলো কি, এই বিষয়গুলো নিয়ে তোমরা লিখতে পারো। মনে রাখবে শুধু একটি বছরের বিষয় না, এটা যাত্রা হবে সারা জীবনে, তোমরা সবসময়ের জন্য এভাবে সুস্বাস্থ্যের জন্য অভ্যাস গড়ে তুলবে, আর এই অভ্যাসগুলো আমাদের জীবনের সুস্বাস্থ্যের পথ দেখাবে। এবার আমার অগ্রগতি আমার অর্জন দেখো, এই নিচের ছকগুলো শিক্ষক পূরণ করবে, এই মাধ্যমে অগ্রগতি সম্পর্কে শিক্ষক ধারণা দিবে, আর এগুলো আমরা পূরণ করবো। শিক্ষকের মন্তব্য এটা এই জন্য আমি করে দিইনি, তোমরা এটা নিজেরা দেখে নিবা। আমার অংশগ্রহণে ও বইয়ে করা কাজ সেশনে আমার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, শিক্ষকের মন্তব্য পরামর্শ যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছি, এমনি হয়তো লিখবা, শিক্ষক টিক দিয়ে দিবে অথবা শিক্ষক লিখে দিবে। এতজন ছাত্রের জন্য হয়তো লিখতে পারবে না, তোমাদের টিক দিয়ে দেবে, তোমরা নিজেরা লিখে নিতে হবে। সেশনে আমার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, যে আমি সেশনে স্কুলতে সবগুলো কাজে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি। অংশগ্রহণের সময় অন্য শিক্ষার্থীদের প্রতি আমার আজ শ্রদ্ধাশীল আচরণ, আমি অংশগ্রহণ করার সময় অন্যদের প্রতি আমার সহানুভূতিশীল আচরণ ছিল, আমি অন্যদের সাথে সহানুভূতিশীল আচরণ করেছি। এই বইয়ে করা কাজগুলোর মান, আসলে এই বইয়ে করা কাজগুলোর মান খুবই উন্নত। আমরা এই বই থেকে আমরা অনেকগুলো বিষয় সম্পর্কে জানতে পেরেছি, হয়তো শিক্ষক এগুলো লিখবে অথবা তোমরা নিজেরা এগুলো লিখে দিবে। এবার স্বাস্থ্য মেলা আমার দলের কাজগুলো দেখো, এটাও আমাদের দেখো আমরা দলের দলে কি কাজগুলো করেছিলাম। আমরা মেলার আয়োজন করে করে দলের নাম, শিক্ষকের মন্তব্য, পরামর্শ, মেলা পরিকল্পনা কাজগুলোকে আন্তরিক সহযোগিতা, পারস্পরিক শ্রদ্ধাবোধ, আমরা এগুলো অনুসরণ করে কাজগুলো করেছি। মিথস্ক্রিয়া আকর্ষণ তৈরিতে মেলার প্রতিষ্ঠিত বিভিন্ন উপকরণের উপযুক্ততা মনে হয়েছে। এই বইয়ের করা কাজগুলো মানগুলো উন্নত ছিল। আমার সুস্বাস্থ্য চর্চা, এখানে মেলা আয়োজন করলে দলের নাম দিয়ে শিক্ষকের মন্তব্য দিতে হবে এবং অন্যান্য কাজগুলো এগুলো দিতে হবে। এগুলো শিক্ষকরা তোমাদেরকে বলে দিবে তোমরা কি লিখবে এখানে, এটাই হলো তোমাদের কাজ।